বিশাল ধামাকা অফার দিচ্ছি, নতুন অফারে দিচ্ছি, সেটা তো আমাদের তাহান টেক্সটাইলে। এখন নিলে এক সেট নিলে হচ্ছে ৫০০ টাকা, তিন সেট যদি একত্রিত নেওয়া হয় সেক্ষেত্রে আমরা দিচ্ছি হচ্ছে অনলি ১৩০০ টাকা। তিনটা যদি একসাথে যদি নেওয়া হয় এখন আমরা দিচ্ছি অনলি ১৩০০ টাকা। তবে হ্যাঁ, এর ভিতরে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে BD BLOG চ্যানেলটা যারা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আসবেন তাদের জন্য, শুধু তাদের জন্য অনলি ১২০০ টাকা।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তাইবুর রহমান, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগ নিয়ে উপস্থিত হলাম। তবে আজকের এই নতুন ব্লগ ভিডিওতে থাকছে আকর্ষণীয় একটা বিষয়, তাহান টেক্সটাইলের থ্রি পিস। এই তাহান টেক্সটাইলের থ্রি পিস সম্বন্ধে আমি আজকে আপনাদেরকে A to Z জানানোর চেষ্টা করব, যাতে আপনারা দেখতে পারবেন যে কত পরিমাণ মূল্য ছাড় দিয়ে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ আকর্ষণীয় একটা অফার নিয়ে এসেছে তাহান টেক্সটাইল। তবে আমি আজকে তাহান টেক্সটাইলের জেনারেল ম্যানেজার মোহাম্মদ দিদার ভাইয়ের সাথে কথা বলবো। দিদার ভাই আপনাদেরকে বিস্তারিত A to Z জানানোর চেষ্টা করবে।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৫-এ তাহান টেক্সটাইলের পক্ষ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু থেকেই আমরা একটা বিশাল ধামাকা অফার দিচ্ছি, যেই অফারটা হচ্ছে আমরা গত বছর এখানে সাফল্যের সাথে আমরা ইনশাল্লাহ গেছি এবং খুব সুনামের সাথে। যেই আমরা অফারটা দিয়েছিলাম, প্রথম অফারটা দিয়েছিলাম হচ্ছে ৩ সেট 3 পিস দিয়েছিলাম, হচ্ছে একটা দিয়েছিলাম ৬০০, ৩ সেট একসাথে কিনে দিয়েছিলাম আমরা হচ্ছে ১৫০০ টাকা। এখন সেটা খরচ করে এখন আমরা নতুন অফারে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের তাহান টেক্সটাইলে। এখন নিলে এক সেট নিলে হচ্ছে ৫০০ টাকা, ৩ সেট যদি একত্রিত নেওয়া হয় সেক্ষেত্রে আমরা দিচ্ছি হচ্ছে অনলি ১৩০০ টাকা। তিনটা যদি একসাথে যদি নেওয়া হয় এখন আমরা দিচ্ছি অনলি ১৩০০ টাকা। এই অফারটা আমাদের টেক্সটাইলের পক্ষ থেকে। তবে হ্যাঁ, এর ভিতরে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে BD BLOG চ্যানেলটা যারা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আসবেন তাদের জন্য, শুধু তাদের জন্য, তারা যদি ওই ধরনের যদি আমাকে যদি প্রুফ দেখাতে পারেন তাহলে সেক্ষেত্রে আমি স্পেশাল আমি নিজে থেকে সেই অফারটা দেবো অনলি ১২০০ টাকা। এই অফারটা দেবো BD BLOG যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এই তিনটা অপশন যদি আমাকে যদি প্রুফ দেখাতে পারেন শুধু তাদের জন্য অনলি ১২০০ টাকা। এছাড়া আরও আমার এখানে আরও অফার আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাই। আর একটা হচ্ছে গোল্ডেন অফার। এই গোল্ডেন অফারটা দিচ্ছি, এটা শুরু থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো চাহিদা কাস্টমারদের। সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে একটা যদি নিলে 700 টাকা, এটা লোন প্রিন্ট, এখানে লেখা আছে এক সেট লোন প্রিন্ট 700 টাকা, দুই সেট কিনলে 1300 টাকা। আমরা কিন্তু গতবার এগুলো সেল করছিলাম হচ্ছে দুইটা কিন্তু 1500 টাকা, একটা কিনলে 800 টাকা, দুইটা কিনলে দিচ্ছি 1500 টাকা। কিন্তু এবার দিচ্ছি আমরা শুরুতেই ডিসকাউন্ট দিচ্ছি, এক সেট কিনলে 700 টাকা, দুই সেট যদি একত্রে নেওয়া হয় 1300 টাকা। তবে এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করবেন শুধু তাদের জন্য স্পেশাল অফার। আমি নিজেই সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমি থাকবো। আমি মোহাম্মদ দিদারুল ইসলাম, আমি কথা দিচ্ছি, আমি নিজে থেকে যারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, শুধু তাদের জন্য অনলি 1250 টাকা। 1250 টাকা। আমি বারবার বলতেছি, আমি কথার সাথে কাজের মিল রাখি। যদি কেউ প্রমাণ দিতে পারেন যে আমি কথা দিচ্ছি কথা রাখি নাই, সেক্ষেত্রে আপনারা যা জরিমানা করবেন তাই আমি মাথা পেতে নেব।
আচ্ছা দিদারুল ভাই, আপনারা তো ওইটাতে 100 টাকা ছাড় দিচ্ছেন, তো আমাদের কাস্টমারদের জন্য যদি আসে এটাতে 100 টাকা ছাড় দেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আপনার কথাই রাখলাম, ঠিক আছে। এটা তো আমি 1200 টাকা রাখবো, কথা দিলাম।
Thank you.
হ্যাঁ, এছাড়া আরেকটা হচ্ছে, আমরা গত বছর আমি আরেকটা পিওর 4 পিস, এটা 2300 করে সেল করছিলাম। গত বছর আমি 2300 টাকা 2300 করে সেল করছিলাম। এবার দিচ্ছি হচ্ছে শোরুম মূল্য 1950, 300 টাকা ডিসকাউন্ট দিয়ে 1650। তবে যদি জোড়া নেন, এক জোড়া যদি নেন, BD BLOG চ্যানেলটি যদি সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার যদি করে থাকেন, সেই ক্ষেত্রে যদি দুইটা একসাথে নিলে 3000 টাকা, 300 টাকা ডিসকাউন্ট স্পেশাল। এই অফারটা শুধু BD BLOG চ্যানেলটার জন্য। এছাড়া আমার এখানে আরেকটা অফার দিছি, মালহার। আপনারা জানেন যে সবাই যে মালহার সুপার বাংলাদেশে এখন কত করে, মালহার সুপার সব জায়গায়, সব কানে, সব জায়গায়, সেটা হচ্ছে আপনারা সব জায়গায় 950 টাকা করে। কিন্তু আমি গতবার নিজেও 950 টাকা করে সেল করে গেছি, কিন্তু এইবার আমি দিচ্ছি হচ্ছে এক সেট কিনলে 850 টাকা, দুই সেট যদি একসাথে নেওয়া হয় সেক্ষেত্রে দিচ্ছি 1500 টাকা। তবে এই 1500 টাকা কিন্তু আমার টেক্সটাইলের প্রাইস। যদি BD BLOG চ্যানেলটা যারা সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে আসবে, শুধু তাদের জন্য 1400 টাকা, শুধু তাদের জন্য 1400 টাকা। আমি সকাল 10টা থেকে, আমি বারবার বলছি, সকাল 10টা থেকে আমি রাত 10টা পর্যন্ত আমি নিজে থেকে এই ডিসকাউন্টটা আমি সবাইকে দেবো। এছাড়া আমার এখানে বিভিন্ন রকমের পণ্য আমি যেটা আন্তর্জাতিক বাণিজ্য মেলা বিভিন্ন রকম এর একটু মানসম্মত আন্তর্জাতিক মানের কিছু এখানে ডিসপ্লে করছি। সেটা হচ্ছে যেটা শোরুম মূল্য যে 4550 টাকা, মেলা উপলক্ষে স্যার 400 টাকা, এখন মেলার মূল্য 4150 টাকা। তবে এই 4150 টাকা কিন্তু ফিক্সড, এখানে কিন্তু কোনো দামাদামি করার মতো কোনো অপশন নাই। তবে BD BLOG চ্যানেলটা যারা সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য আরো স্পেশাল ভাবে আমি 300 টাকা ডিসকাউন্ট করবো।
আচ্ছা দিদারুল ভাই, আরেকটা বিষয়, আমাদের কিন্তু BD BLOG একটা ফেসবুক পেজও আছে, ওইখান থেকে যদি আসে তাহলে আপনি এই ছাড়টা দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার জন্য এই ছাড়টা থাকবে। শুধু BD BLOG যারা, আমাকে কিন্তু প্রুফ দেখাতে হবে, আমি কিন্তু কথা দিচ্ছি, প্রুফ দেখাতে হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যারা করে আসবেন তাদের জন্য। এছাড়া আরও যারা জানেন ডিজিটাল লোন কত করে আপনারা সবাই জানেন, 1750 টাকা অনলাইনে কিন্তু সেল হয়, 1750 টাকা অনলাইনে সবখানে সেল হয়, কিন্তু আমি দিচ্ছি হচ্ছে আমার শোরুমে কিন্তু 1550 টাকা। আমার চাঁদনি চক শোরুম আছে, ইসলামপুর শোরুম আছে, খুলনা শোরুম আছে, বাংলাদেশের অনেক জায়গায় আমার আউটলেট আছে। এখন আমি দিচ্ছি হচ্ছে 1550। এখান থেকে আমি শুধু মেলার জন্য, শুধু মেলার জন্য আমার এখানে লেখা আছে এই মূল্য ছাড় শুধুমাত্র মেলার জন্য, শোরুমে প্রযোজ্য নয়। আমার শোরুমে কিন্তু এই মূল্য ছাড়টা হবে না। তো এখন আমি মেলার বর্তমান দিচ্ছি 1350 টাকা। তবে যদি দুইটা যদি একসাথে যদি নেওয়া হয়, শুধু বিডি ব্লগের জন্য, শুধু বিডি ব্লগ চ্যানেলটি যারা সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য দুইটা যদি একসাথে যদি নেওয়া হয় তাহলে অনলি 2500 টাকা। আমি 100 টাকা ডিসকাউন্ট, আরও 200 টাকা স্পেশাল ডিসকাউন্ট করলাম। দুইটা একসাথে যদি নেওয়া হয় তাহলে আমি হচ্ছে 2500 টাকা রাখবো। যারা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি শুধু তাদের জন্য। আরেকটা অফার দেখায়, সেটা হচ্ছে এই যে জামদানি তাঁতগলা। এই জামদানি তাঁতগলা থ্রি পিসগুলো খুবই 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 মানসম্মত এবং 100% কটন, পরে খুব আরাম, 5 হাত না, জামা হচ্ছে 3 গজ, তারপরে সালোয়ার হচ্ছে 3 গজ, খুবই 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 এবং আধুনিক ডিজাইনের। এগুলো হচ্ছে আমরা গত বছর আমরা নিজেরাই 1550, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 1350, এবার হচ্ছে 1350 টাকা থেকে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 1150। আর যদি দুইটা যদি একসাথে নেওয়া হয়, দুইটা যদি একসাথে নেওয়া হয়, শুধু বিডি ব্লগ চ্যানেলটির যারা সাবস্ক্রাইবার যারা আছেন শুধু ওই মানুষগুলোর জন্য, ওই ভালোবাসার মানুষগুলোর জন্য, তাদের জন্য দুইটা যদি একসাথে নেওয়া হয় আমি এখান থেকে 50 টাকাও না 100 টাকাও না, দুইটাতে আমি 300 টাকা কম রাখবো। সেই ক্ষেত্রে দুইটার দাম পড়বে অনলি 2000 টাকা। আমার শোরুম হচ্ছে আমার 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 প্যাভিলিয়ন স্টলটা হচ্ছে বি হল থেকে ঢুকে বি হলের পিছনে, মেলার গেট দিয়ে ঢুকে মেন গেট দিয়ে বি হলের পিছনে সোজাসুজি দেখবেন তাহান টেক্সটাইল, এখানে লেখা আছে এক সেট 500, 3 সেট 1300, এই সাইনবোর্ডে কিন্তু এটা লেখা আছে। আর এছাড়া হচ্ছে আমার এখানে আরেকটা কালেকশন আছে, সেটা আমি আপনাদেরকে দেখাই। চেকের এই যে গ্রামীণ চেকগুলা, এই যে গ্রামীণ চেকগুলো, এগুলো বাংলাদেশের যেখান থেকে নেবেন 750, 800 টাকা। 5 হাত ওড়না, জামাতে 3 গজ, সালোয়ারও কিন্তু 3 গজ। যারা নিবেন এখানে লেখা আছে এক সেট কিনলে 750, সরি একটা শোরুম মূল্য 750, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 650। তবে দুইটা যদি একসাথে নেওয়া হয়, দুইটা যদি একসাথে নেওয়া হয়, এটা তো হচ্ছে সীমিত লাভ। যদি দুইটা একসাথে নেওয়া হয় তাও এটাতে আমি ডিসকাউন্ট দেবো, 1200 টাকা রাখবো দুইটা একসাথে কিনলে। আর প্রতিটা পণ্যের মধ্যে আমি এমনি ডিসকাউন্ট দিছি, তবে বিডি ব্লগ চ্যানেলটি যারা সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য প্রতিটা পণ্যের মধ্যে স্পেশাল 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 অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট আছে। আর আরেকটা আমি আপনাদেরকে আইটেমটা দেখাই, সেটা হচ্ছে Ganga three piece. Ganga three piece হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে একটা খুব খুব বিউটিফুল একটা মানে কালেকশন। এটা আমি দেখাই আপনাদেরকে। এই যে গঙ্গাগুলা, এই গঙ্গাগুলো অনেক অনেক সুন্দর, অনেক খুব সুন্দর। আমরা গত বছর 2000 টাকা করে সেল করছিলাম, 2250 টাকা থেকে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে 2050 টাকা সেল করছি। এবার হচ্ছে আমরা 1750 টাকা থেকে 200 টাকা দিয়ে 1550। তবে BD BLOG চ্যানেলটি যারা সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করবেন, সব করে আসবেন, প্রমাণ দেখাবেন, তাদের জন্য থাকবে 1550, 1550 কত হয় 3100 টাকা। তবে যদি দুইটা যদি একসাথে নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আমি রাখবো হচ্ছে 2800 টাকা, 300 টাকা আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এই BD BLOG চ্যানেলের পরিবারের সদস্য যারা আছেন, ভালোবাসার মানুষগুলো যারা আছেন, শুধুমাত্র তাদের জন্য এই ডিসকাউন্টটা থাকবে। এছাড়া আমি আরেকটা গঙ্গার মধ্যে আরেকটা ডিজাইন আসছে, যেটা গঙ্গা, ওটা হচ্ছে গঙ্গা, আর হচ্ছে গঙ্গা থ্রি পিস। এই যে গঙ্গা থ্রি পিস যেগুলো দেখেন খুবই সুন্দর, এই যে নিখুঁত কাজ, তারপর হচ্ছে এই যে কাজগুলা, এই যে কাজগুলা দেখেন একদম খুবই সুন্দর, একদম সফট, যে কোনো ঋতুতে এটা ইউজ করা যাবে, একদম খুব সুন্দর। এই যে আমার কাস্টমাররা দেখেন, আমি একটু দেখাই, এই যে গঙ্গা, গঙ্গার প্রতি কাস্টমারের এত চাহিদা, শুরু থেকে ঢাকা বাণিজ্য মেলায় এত চাহিদা আমার তাহান টেক্সটাইলে, খুবই খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর নিখুঁত কাজ, প্রতিটা স্টোন দেখেন, এটা ধোয়ার পরে যত দেবেন তত শাইনিং করবে, 100% কালার গ্যারান্টি। যদি কেউ যদি প্রমাণ দেখাতে পারেন রং কষ গেছে, আমি ডাবল টাকা ফেরত দিয়ে দেবো, ডাবল টাকা আমি ফেরত দিয়ে দেবো বলে দিলাম। এখানে এগুলো হচ্ছে, এটার প্রাইস হচ্ছে শোরুম মূল্য হচ্ছে 1750, 200 টাকা ডিসকাউন্টে 1550।
হ্যাঁ, এটার প্রাইসটা একটু দিতে পারবেন ভাই?
যেহেতু কাস্টমারের চাহিদা বেশি, এগুলো তো হচ্ছে প্রফিট খুবই কম, সেল বেশি প্রফিট কম। তারপরও আমি BD BLOG পরিবারটা জন্য যদি দুইটা একসাথে যদি নেওয়া হয়, সেক্ষেত্রে 3100 টাকার দাম হয়, সীমিত যেহেতু প্রফিট। তারপরে আমি আরো দুইটা আরো 200 টাকা কম রাখবো, 2900 টাকা রাখবো, 2900 টাকা রাখবো এই BD BLOG পরিবারের সাবস্ক্রাইব মেম্বারশিপ যারা আছেন তাদের জন্য। আরেকটা ড্রেস দেখে, সেটা হচ্ছে দিল্লি বুটিক্সের। দিল্লি বুটিক্সের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এবার দিল্লি বুটিক্সের মাথা নষ্ট করা ডিজাইন, প্রতিটা স্টোনের গ্যারান্টি আছে, তারপর প্রতিটা কালারের গ্যারান্টি আছে, তারপরে হচ্ছে প্রিন্টগুলো অনেক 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 অনেক। এখানে আমি যা দেখাই সেটা হচ্ছে দেখেন কত সুন্দর, কত সুন্দর কালেকশন এখানে এবার ঢাকা বাণিজ্য মেলা প্রথম শুরু থেকে। তারপরে হচ্ছে এই যে দেখেন, এগুলো হচ্ছে আমরা দিল্লি বুটিক্সের, এগুলো শোরুম মূল্য দিচ্ছি আমরা হচ্ছে 1250, মেলা উপলক্ষে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মেলার বর্তমান মূল্য 1050। তবে যদি দুইটা যদি একসাথে নেওয়া হয়, দুইটা একসাথে যদি নিলে 2100 টাকা হয়। BD BLOG চ্যানেলটি যারা সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে আসবেন, শুধু তাদের জন্য 1900 টাকা রাখবো, শুধুমাত্র তাদের জন্য 1900 টাকা রাখবো। এমনি কিন্তু আমার কিন্তু প্রাইস কিন্তু ফিক্সড, কোনো দামাদামি কিন্তু কোনো অপশন নেই। শুধু BD BLOG পরিবারে যারা মেম্বারশিপ যারা আছেন শুধু তাদের জন্য এই সম্মানী ডিসকাউন্টটা শুধু তাদের জন্য। আপনারা সবাই বাণিজ্য মেলায় আসবেন। বাণিজ্য মেলা শুরুতেই এবার জমে উঠেছে। আমরা গতবার যেটা করছি কাস্টমার খুব কম ছিল, এবার কিন্তু কাস্টমারদের যে সমাগম অনেক অনেক বেশি। আবার এবং সব কিছু দিয়ে আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো। শুরুতে বেচা বিক্রিটা আমরা মনের মতো হচ্ছে। এছাড়া যে আরো যে বিভিন্ন রকমের যে আমার এখানে যেহেতু আন্তর্জাতিক বাণিজ্য মেলা, আন্তর্জাতিক মানের যেই কালেকশনটা আমরা করে আসছি, এগুলোর মধ্যে যেই এই যে ব্ল্যাক ড্রেসটা দেখি, ওই যে ব্ল্যাকটা, কালোটা দেখি, কালোটা দেখি এটা, হ্যাঁ এই যে কালো, এই যে কালো জামা, এগুলো এখনো ডিসপ্লে হয়নি, এগুলো ডিসপ্লে দেবো। যারা এই ধরনের ড্রেসগুলো নেবেন তারা আমার শুধু কাউন্টারে চলে আসবেন। কাউন্টারে আমি সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমি আছি। যারা এই ধরনের কালেকশনগুলো নেবেন, কিন্তু যত দেবে তত শাইনিং করবে, যত দেবে তত শাইনিং করবে। এনটিএফ এর মাল এটা। তারপরে যে এই কালেকশনটা দেখাই, এই যে এই ধর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলা এটা মসলিনের ভিতরে নতুন আসছে।
সম্পূর্ণ সুতার কাজ না?
এই ধরনের ড্রেসগুলো যারা নেবেন আন্তর্জাতিক মানের, এখানে সবগুলোতে প্রাইস দেওয়া আছে 6500, 5000, 3000, 3700, তারপর 4200। এই ধরনের কালেকশনগুলো যারা নেবেন, আমি নিজে থেকে প্রতিটা ড্রেসে 400-500 টাকা আমি নিজে ডিসকাউন্ট দেবো। শুধুমাত্র BD BLOG চ্যানেলটি যারা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আসবেন শুধুমাত্র তাদের জন্য। এছাড়া আমার এখানে প্রাইস কিন্তু ফিক্সড, কোনো দামাদামি কিন্তু অপশন নেই। কিন্তু BD BLOG চ্যানেলটি যারা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আসবেন শুধুমাত্র তাদের জন্য এই স্পেশাল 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 ছাড় আমি নিজে থেকেই শুধু এই মেম্বারশিপগুলোকে আমি নিজেই দেবো। তো বন্ধুরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025 29তম এই বাণিজ্য মেলায় আপনারা সবাই আমার প্রতিষ্ঠান তাহান টেক্সটাইলে আসবেন এবং বিভিন্ন রকমের ডিসকাউন্ট আপনারা উপভোগ করতে অবশ্যই অবশ্যই তাহান টেক্সটাইলে আসবেন। আর BD BLOG চ্যানেলটির সাথে থাকবেন। ভালোবাসা রইল BD BLOG আপনাদেরকেও আমার পক্ষ থেকে। আর এই ধরনের লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে এসে এই বিশাল বিশাল মূল্য ছাড় আপনারা উপভোগ করবেন।
Thank you দিদার ভাই।
আসসালামু আলাইকুম।